সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়ে। ইতিপূর্বে মহার্ঘ ভাতার একাধিক নিউজ আমাদের চ্যানেলে প্লেলিস্ট আকারে আপলোড করা রয়েছে। আপনি চাইলে কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে নিতে পারেন। আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। তো মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ভিডিওটি শুরু করছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আজকের হেডলাইনটি দেখতে পাচ্ছি। ডেইলি ইত্তেফাক পত্রিকার হেডলাইনটি হচ্ছে, বিশ শতাংশ মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কার্যকর হতে পারে জুলাই থেকে। নিউজটি আজ ষোলোই মে দু হাজার পঁচিশ চারটা তেপ্পান্ন মিনিটে আপডেট করা হয়েছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছি, বছরের শুরুতে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা শুরু হয়েছিল, তবে পরে সে আলোচনায় ভাটা পড়ে। এখন আবার মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। জানা গেছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর অর্থাৎ জুলাই থেকে আসতে পারে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা। গত জানুয়ারি মাস থেকেই সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা কার্যকরের পরিকল্পনা ছিল সরকারের। সে অনুযায়ী উদ্যোগ নেওয়া হয়েছিল। নীতি নির্ধারকরা মনে করেছেন, কমিটি গঠনের পরও ভাতা চালু না করায় প্রশাসনের ভিতর অসন্তোষ তৈরি হয়েছে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী এক থেকে নবম গ্রেডের কর্মীদের জন্য দশ শতাংশ এবং বাকি সব গ্রেডের জন্য বিশ শতাংশ হারে ভাতা চালুর কথা ভাবা হচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ছয় হাজার কোটি টাকা। তবে এক থেকে নবম গ্রেডের ভাতা পনেরো শতাংশ বাড়লে মোট ব্যয় দাঁড়াবে ছয় হাজার পাঁচশো কোটি টাকার মতো। সূত্র জানিয়েছে, মহার্ঘ ভাতা নিয়ে আগামী বিশ মে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে প্রাথমিকভাবে সর্বোচ্চ বিশ শতাংশ ভাতা দেওয়ার প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। প্রস্তাবটি চূড়ান্ত করতে অর্থ বিভাগের ভেতর কাজ চলছে। প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান দেশের একটি গণমাধ্যমকে বলেন, এখনই এ বিষয়ে এখনই কিছু বলতে চাই না।
অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, যেখানে তিনি জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে থাকবেন। কিন্তু সংকটকালীন অর্থনৈতিক পরিস্থিতিতে এ উদ্যোগের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। তখন সরে এলেও এখন নতুন করে উদ্যোগ নিয়েছে সরকার। চলতি অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন ভাতা বাবদ বরাদ্দ ছিল বিরাশি হাজার নয়শো নব্বই কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশমিক একচল্লিশ শতাংশ। গত সরকারের আমলে বৈষম্যের শিকার চাকরিজীবীদের কয়েক দফায় পদোন্নতি দেওয়ায় সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দ বেড়েছে চুরাশি হাজার কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল মূলত মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সাথে আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।